তেল ভরবো টাকাও নাই,
মাথা খারাপ,
20 টাকা দেবা তেল ভরবো 20 টাকা।
অসুবিধা নেই, আমার কাছেও নাই।
বলছে আমার মানি ব্যাগটা না চুরি হলো, 20 টাকার তেল দিতে পারবা?
হ্যাঁ,
আর মানি ব্যাগটা চুরি হয়েছে, করে কি করতে হবে? কারণ আমার পাঁচটা হারিয়ে গেল, 100 টাকা ধার নিলাম একজনের কাছে, দুটো পেট্রোল পাম্প ঘুরে এলাম, ওরা দিল না।
তাই না, 50-এর নিচে লিমিট।
আসলে সন্ধ্যা আমাদের কাছে টাকা নেই, তো তোমরা কি 20 টাকা বা 15 টাকা তেল দেবে? তো দেখি কি হয়। আর যারা যারা আমার চ্যানেল তোমরা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দিও,
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
ঠিক আছে? তো চলো শুরু করা যাক। হ্যাঁ,
টাপাই মোটো ব্লগ।
দেখতে অনেক ভালো লাগে এই ভিডিওগুলো, হ্যাঁ অনেক ভালো লাগে।
ভিডিওগুলো ভালো লাগে না? এটা সার্চ মারো, বুঝতে পারলা? আর বলছো কি হলো আজকে কেন? এখন আস্তে আস্তে মানি ব্যাগটা চুরি হয়ে গেলো।
এখনই কোথায়
হ্যাঁ, আমার টাকা নেই, গাড়িতে তেল শেষ হয়ে গেল, আবার
কি করলো
পড়ে গেল না কেমন কি
খুঁজে পায় না জানো। হ্যাঁ,
পড়ে গেছে
পড়ে গেল নাকি?
টাকাও নাই, পড়ে গেল না চুরি হয়ে গেল, আমি কি করে বুঝবো? এখন বসেছিলাম এই জায়গাতে, মানি ব্যাগটা আমার পাশে রাখা ছিল।
বাজারে ছিল নাকি? বাজারে
হ্যাঁ, ও পাশে রেখেছিলাম। তেল ভরবো টাকাও নাই,
মাথা খারাপ,
20 টাকা দেবা তেল ভরবো 20 টাকা।
অসুবিধা নেই, আমার কাছেও নাই।
আরে ভাই ভাই, এটা এমনি আমি তোমার সঙ্গে ইয়ার্কি করছিলাম, বাপ রে। না ভাই, এটা এমনি আমি জাস্ট তোমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে, এমনি ইয়ার্কি করলাম। তো ঠিকঠাক লাগছে?
ওরে
হ্যাঁ
খুব ভালো লাগলো।
টাপাই মোটো ব্লগ।
তো ঠিক আছে বন্ধু, তুমি তোমাকে দিয়ে দিলো, হ্যাঁ তুমি এটা দেখে নেবে।
হ্যাঁ সার্চ করলাম, চ্যানেল তো পেলাম।
হ্যাঁ, চ্যানেল টাপাই মোটো ব্লগ।
হুম হুম, ঠিক আছে বন্ধু, আসি। দেখছো বন্ধুরা, গাড়ি চালাচ্ছিল ছেলেটা, মানে খুব ভালো লাগলো আমাকে এই জিনিসটা, যে ওকে বললাম যে আমাকে টাকা নিয়ে আমার পার্সটা চুরি হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে ও পকেট থেকে টাকা বের করে দিয়ে দিচ্ছে আমাকে। ভাই ভাই ভাই, মানে কি বলবো ভাই, তো এত সুন্দর লাগছে,
মানুষ এখনো হেল্প।
তো সত্যি খুব ভালো লাগছে আমাকে, বুঝতে পারলে? বাবু সাইডে চলো, সাইডে।
আমি জাস্ট একবার বললাম আমার পার্সটা চুরি হয়ে গেছে, তো ও বললো আমার কাছে এটা আছে, ও বললাম 20 টাকা দাও, ও 20 টাকা আমাকে দিয়ে দিচ্ছিল। ওরে বাপ রে, এখন পেট্রোল পাম্পে যাবো, পেট্রোল পাম্পে দেখি কী বলছে পেট্রোল পাম্পওয়ালা। অনেক ভিড় লেগে আছে, কীভাবে বলি আমার কাছে টাকা নেই, টাকা চুরি হয়ে গেছে।
আগা টাকা।
দেখি কাকার রিয়াকশনটা কী হচ্ছে, আমার খুব হাসিও পাচ্ছে। কাকাকে বলি কি বলি দেখি, বলছে আমার মানি ব্যাগটা না চুরি হলো, 20 টাকা তেল দিতে পারবা?
হ্যাঁ
আর মানি ব্যাগটা চুরি হয়েছে, 20 টাকা তেল দিতে পারবা?
হ্যাঁ, লাও, তোমার যখন দরকার হয় তাহলে দরকার থাকলে লাও।
20 টাকার তেল হবে?
হয় না এমনিতে তোমার দিয়ে দিচ্ছি, কি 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 করবো? ঠিক আছে, তো আসছে না, কিন্তু প্রণাম করছে, দিতে হবে নাই তো বলতে হবে, নাই বলতে কি বলবো আর, নাই বলতে কি বলবো আর।
দেওয়া যাবে? তো দাও তো 20 টাকার তেল দাও তো দেখি। নাই আমার কাছে 100 টাকা পড়ে আছে, বুঝতে পারলা, চুরি হয়ে গেলো, এটা আবার নিয়ে আসলাম একজনের কাছে।
তাহলে ফের আবার 20 টাকা, 50 টাকা দিয়ে দাও।
20 টাকা দা, 20 টাকা দিলে খুব ভালো হয়, আবার যেতে হবে তো, গাড়িটা লিক হয়েছে, ওটা আবার 40 টাকা লাগবে, তো 20 টাকা দিলে খুব ভালো হয়।
ডাইরেক্ট দিতে হবে, কম বেশি ঝামেলা হয়। তোমার যখন অসুবিধা হয়েছে বলে দিচ্ছি, না না এমনিতে 20 টাকা দিলে আসবে না।
না না কাকা, 20 টাকা খুব আমার খুব উপকৃত হবো আমি, হয়ে যাবে সেটা।
20 টাকা দিয়ে 22 টাকা হয়ে গেল, ঠিক আছে?
তুমি ই করো, তোমাকে 5 টাকা আমি দিয়ে দিচ্ছি খুচরো। তো কাকা আজকে আমার অনেক উপকার করলো, বুঝতে পারলে। তো আমার কাছে টাকা ছিল না, 20 টাকার তেল ভরলাম আমি আজকে। 5 টাকা দাও ঘুরে, তুমি 5 টাকা দাও, তুমি আমার হেল্প করলা তো কী হলো, 4 টাকা তুমি বেশি রাখো না, অসুবিধা নেই, তুমি আমাকে 5 টাকা দাও বাস, ঠিক আছে, এই অসুবিধা নেই। ঠিক আছে কাকা, আসছি। হ্যাঁ, খুব ভালো লাগলো, তুমি আমার অনেক হেল্প করে দিলা।
না থাকলে তো কোনো অসুবিধা
না না, খুব ভালো হলো কাকা আজকে সত্যি, মানে পাঁচটা হারিয়ে গেল কোথায়, ঠিক আছে।
20 টাকা তেল নিয়ে আসছো।
তো না রে ভাই, মানুষ সত্যি এখনো, ভাই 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 আজকে সত্যি খুব ভালো লাগছে, 20 টাকার তেল দিল ভাই আজকে সত্যি আমি খুব মানে কি বলবো, মানে বলার ভাষা পাচ্ছি না আমি দুদিনে। কাকা আমাকে কি গাড়ি এটাতে পেট্রোল পাম্পটায় যাচ্ছি, আমাকে দিচ্ছে কিনা দেখছি। দাদাটা তেল দিচ্ছে কি দেখি। দাদা বলছি যে 20 টাকার তেল দিতে পারবা? 20 টাকার তেল হবে?
20 টাকার
কারণ হচ্ছে যে ওটা না, ওই পেট্রোল পাম্পে গেলাম কিনা <clears throat> ওটা দিল না। কারণ হচ্ছে ওরা বলছে যে কি নাকি ডায়েট করে কি করতে হবে, কারণ আমার পাঁচটা হারিয়ে গেল, 100 টাকা ধার নিলাম একজনের কাছে।
কতটুকু? 20 টাকা।
হ্যাঁ হবে, দেখা খুব ভালো হয়। যাক দাদা আমাকে <clears throat> 20 টাকার তেলটা দিল, খুব সুন্দর। আসি দাদা, হ্যাঁ thank you দাদা।
পারফেক্ট 20 টাকার তেল পেয়ে গেছি ফাইনালি।
ভাই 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 তেল 20 টাকা দিয়ে দিল। তো দেখি যেতে যেতে কটা পেট্রোল পাম্প পড়ে আজকে। প্রত্যেকটা পেট্রোল পাম্পে জিজ্ঞেস করবো যে দাদা স্যার তেল তো দিচ্ছে না, 20 টাকা তেল আবার দিয়ে দিল। তেল দিচ্ছে কি দেখে দাদাটা কি বলছে।
এবার তেল তো আমরা কম পাচ্ছি।
ও ভাই মেরা ভারত সবচেয়ে আচ্ছা। দেখে দাদাটা দিচ্ছে কি, আমি জিজ্ঞেস তো করবো যে 20 টাকার তেল দেবে। দেখি দাদাটা কি বলছে।
নেমে যাবো নাকি এখানে? হ্যাঁ।
দেখ তো রাখো তারা এখানটা। দাদা দেখে ভাববে যে হয়তো আমি ফুল ট্যাঙ্ক করবো বা বেশি করবো, কিন্তু না। দাদা বলছি, তুমি কি 20 টাকার তেল দিতে পারবা? দুটো পেট্রোল পাম্প ঘুরে এলাম, ওরা দিল না। কেন দিল না?
তেল দেয় না, 50-এর নিচে লিমিট নাই।
আসলে আমার মানে পাসটা চুরি হয়ে গেল তো।
এবার অসুবিধার জন্য একটা আলাদা ব্যাপার আছে,
না না, ওই জন্যই তো তোমাকে বললাম, তো ওরা দিল না, আমি জানি না কেন।
মানে 50-এর নিচে লিমিট নাই কোনো।
আমি 50 টাকা একজনের কাছে ধার নিলাম, বুঝতে পারলা? আর পাসটা চুরি হয়ে গেল, এখন আমাকে যেতে হবে মালদা। যাক তো দাদা 20 টাকার তেল দিল আমাকে, খুব খুশি হলাম। এই যে 50 টাকায় পড়ে আছে, এটা নিয়ে যেতে হবে আমাকে, জানো। অনেক ধন্যবাদ দাদা। তো ফাইনালি দাদাটা আমাকে অনেক হেল্প করে দিল, দাদাটা অনেক হেল্প করে দিল আমার, 20 টাকার তেল দিল। মানে খুব ভালো লাগছে ভাই, সত্যি বলছি। কেউ ঝামেলা কেন বলছে না বুঝতে পারছি না। ভালো হয়ে গেছে ভাই, মেরা দেশ বদল রহা হ্যায়। ওহো, এটাতে তো ঢোকা যাবে না। এই সিভিল পুলিশটার সঙ্গে কথা বলবো আজকে নাকি? সিভিল পুলিশ কি বলবে? দাদা, ও দাদা, ওটা তেল ভরবো কোনটা দিয়ে? তেলটা ভরতে হবো কোনটা দিয়ে? এটা দিয়ে যাওয়া যাবে? ও টোপকা।